বিদেশর মাটিত গরম হালে মাছ অ্যাভেলেবেল সস্তা ফা ন যায়। আজি এডে মাছ উইট্টে চাই, লোকাল মার্কেটত এডে মাছ চাই হত গরি। আজিয়া মাছ রেসিপি বানাইয়ুম।
7 রিয়াল রাখো। এ দেশি, 7 রিয়াল রাখো, 1 কেজি দাও। এটা নরম হয়ে গেছে। এই, আমার পেট নরম। আমার পেট নরম নাকি? আপনার পেট নরম আছে মনে হয় না?
এমনে দেখেন, মাছ দেওয়া লাগবে।
মাছ ঠিক আছে, কিন্তু পেট নরম হয়ে গেছে। 7 রিয়াল রাখো, 1 কেজি দাও।
নরম বাচ্চা নেওয়া লাগবে না।
আরে ভাই, 8টা বাজতেছে, আর কতক্ষণ বসে থাকবেন?
তো ফাইনালি 1 কেজি মাছ লই ফেলাই, ফিঁয়াজ লই ফেলাইছি।
2 কিলো 5। খোসা দিয়েন না, খোসা দিয়েন না।
খোসা নাই দেশি।
এই খোসা, এগুলা দেন, ভালা ভালা থেকে দেন। টমেটো দিয়েন না।
ভাই, আপনার সামনে লন। 3 রিয়াল, 3 রিয়াল, 2 কিলো 5।
এই জন্য 2 কেজি নিতেছি না, কারণ আপনার পেঁয়াজের অবস্থা।
বল টিপ কালার হয়ে গেছে।
পেঁয়াজ হলদি 2 কেজি 5 রিয়াল হর। তা পেঁয়াজের অবস্থা ভালা ন। এই ইন্ডিয়ান পেঁয়াজ নি? দেখি বোঝা যাইতাছে ইন্ডিয়ান পেঁয়াজ। এই, এই দেশি পেঁয়াজ ভালা না। আপনি এটা মারেন, কত আইয়ান লন, সমস্যা নাই, টাকা দিমু।
তো দর্শক, এহন বই গিয়ে ফিঁয়াজ কুড়িবার লাই, ফিঁয়াজ কুড়ি ফেলাইর, ছুলি ফেলাইর ফিঁয়াজ, ছুলি এনে এহন আঁই এহন রসুনত যাইয়ুম, রসুন ফিঁয়াজ ছুলি ফেলাই। এহন টুকরো টুকরো গরি ফেলাইর ফিঁয়াজরে, ফিঁয়াজরে টুকরো টুকরো গরি আবার এহন রসুন ফইল্লুম, রসুনরে কুচি কুচি গরি ফেলাইর, রসুনরে কুচি গরি এহন মাছ ধইজ্জুম, মাছ ধরি এনে মাছর ফাঁক টাক হাডি ফেলাইর, ফাঁক টাক হাডি এনে মাছ ইন এহন আঁই সাফ গরি ফেলিয়ুম। মাছর হানর তলে টলে যা আছে বেগ্গিন হাডি ফেলাইর আঁই এহন, হাডি এনে এহন ফরিষ্কার গইজ্জুম। ফরিষ্কার গরি এনে মাছ ইন আঁই এহন ধুইবার লাই রেডি গরির। আর তো ম্যাক্সিমাম হাডা অই গিয়ে গই মাছ এহন। বিশেষ গরি বিদেশ বাড়িত কেচি ব্যবহার অয় মাছত, কেচি দিয়ে না, বেশিরভাগ মানুষে কেচি দি হাডে, মাছ কেচি দি ফরিষ্কার গরে, আর ছুরি দি এনে আঁশ ফেলায় মাছর। আঁরা কেচি দি হাটতে হাটতে হালকা হলুদ, হালকা মরিচ দিয়েনে মাছ ইন এক্কানা ফ্রাই গরি ফেলন ফরিবো। ফ্রাই গরি লাল লাল অইলে, এক্কানা শক্ত শক্ত অইলে, তারফরে লই ফেলাইবে। লই এনে তারফরে ফিঁয়াজ ঢালি দিবে। আঁই এহন এক ফাট উল্টে দি মাছর, এহন এক ফাট উল্টে দি, আঁই এহন ফিঁয়াজ রসুন ঢাইল্লুম। ফিঁয়াজ, রসুন, হলুদ, মরিচ আঁই বেগ্গিন একত্তর দি ফেলাই, ইয়ান বড় হতা না, বড় হতা অইলদে বেশি হসন ফরে। হসাইলে তো তরহারি মজা অয়, যে হনো তরহারি, মাছ অক, গুস্ত অক, হসনর বার দুরি। তো এহন এডে হসাই ফেলাইর, আঁই এক্কানা ফানি দি দি আরে ইনুরে ভালা গরি হসাইর, ফিঁয়াজ ইনুরে হসাইনে লাল গরি ফেলাই, এই তো দেহা যার। লাল গরনর ফর আঁই এহন এডে আলু ইবা হাইট্টি, আলু ইবা হাডিয়েনে টুরো টুরো গইজ্জুম, উদ্দি বোয়াই দিবার লাই। আঁত্তুন এহন হসা অই যার গই, মাছ ঢালি দি, উগ্গা উগ্গা গরি বেগ্গুনকে মাছ ঢালি দির, আঁত্তুন মাছ মাছ অই আরগুন লাই দি, তারফরে এই তো অই যার গই, তারফরে আলু দি ফেলাই উদ্দি, এক্কান এক্কান গরি এনে, ফানি দি এনে আঁই ঢাকনা মারি দিম, ঢাকনা মারি দিলে আস্তে আস্তে হসি যাইবো গই বেগ্গিন, হসি যানর ফরে আঁই ইন্দি এক্কানা টমেটো, কেঁচা মরিচ আঁই উদ্দি বোয়াই বোয়াই দির, এই তো দি ফেলাই উদ্দি বোয়াই এনে অই যার গই। বউত ডিলিশিয়াস অইবো আশা গরি। হারন আঁই মশলাও দি, মাইক্কা মশলাও দি আঁই। Bye bye.